বাগুইআটি নারায়ণতলায় বাসের ধাক্কা বাইকে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বাইক চালক ও পিছনে থাকা মহিলা আরোহীকে। বিমানবন্দরের দিক থেকে উল্টোডাঙ্গার দিকে যাচ্ছিল বাইকটি, মহিলা সহ দুজন ছিল বাইকে। বাগুইআটি নারায়ণতলার কাছে আসতেই পিছন থেকে দ্রুত গতিতে আসা DN 16 রুটের বাস সজোরে ধাক্কা মারে বাইকে। এই ঘটনায় আহত হয় বাইক চালক ও বাইকের পেছনের সিটে থাকা মহিলা আরোহী। স্থানীয় সূত্রে খবর, বাইক চালকের অবস্থা আশঙ্কাজনক। ক্ষিপ্ত হয়ে স্থানীয়রা ঘাতক বাসটিকে ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বাগুইআটি থানার পুলিশ, পরিস্থিতি সামাল দেয়। আহতদেরকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
বাইকটা আসছিল আর গাড়িওয়ালা এত জোরে চালাচ্ছিল, আর ও ডিস সিলিন্ডার রাখতে পারেনি, আর পুরো বাইক নিয়ে দুইজন ওই বাসের নিচে ঢুকে গেছে। তারপরে ওই মেয়েটা পার করতে গেল, আর ছেলেটার চাকা পিছনের চাকা এখানে উঠে গেছে।
সঙ্গে সঙ্গে ওখানে
এখন ছেলেটার এখানে শুয়েছিল, নাক দিয়ে রক্ত। এখন তারপরে নিয়ে গেল হসপিটালে।
কত নম্বর বাস?
ওইটার নাম্বার আমি বলতে পারবো না।
DN 16।
কিন্তু 12 সাতের বাস, এইটা জানি।
বাসটা ধরা পড়ে গেছে।
হ্যাঁ, বাসটা তো ওইখানে ভাঙচুর করে দিল সব পাবলিকরা।
আপনার নাম কি?
আমার নাম সুনীতি শীল।
হ্যাঁ?
সুনীতি শীল।